নমস্কার বন্ধুরা, অভী কথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই চিনতে পেরেছেন এবং সবারই কম বেশি জানা। শিব ভক্তদের দীর্ঘদিন ধরে রিকোয়েস্ট ছিল যে বাবা ভোলেনাথের পছন্দের যে সমস্ত গাছগুলো হয় তাদের উপরে একটা করে ভিডিও মাঝে মধ্যে দেওয়া। এই ফুলটি দেখে আশা করি বুঝতে কারুর বাকি নেই যে এটা হচ্ছে ধুতুরা ফুল, এবং ধুতুরা ফুল যে শিব পুজোর একটা অবিচ্ছেদ্য অঙ্গ সেটা আলাদা করে বলতে লাগে না। ভগবান শিবের অত্যন্ত পছন্দ এবং প্রিয় হলো ধুতুরা ফুল। ধুতুরা বিভিন্ন ধরনের হয়, তবে বেশিরভাগ ধুতুরা ফুলগুলোর মধ্যে এই যে কনক ধুতুরা, কনক ধুতুরা মানে এই যে বেগুনি টাইপের কালারের যে ধুতুরাটা, একে বলা হয় কনক ধুতুরা। তো এই কনক ধুতুরা হচ্ছে বিশেষভাবে উল্লেখযোগ্য। আজকাল তো বিভিন্ন ধরনের ধুতুরা গাছ পাওয়া যায়, তবে একটা সময় শুধু সাদা রংটাই দেখা যেত এবং এই বেগুনি কালারটা দেখা যেত। পরে পরে বর্তমানে হচ্ছে কালো রঙের দেখা যায় এবং লাল রঙের দেখা যায়, গোলাপি দেখা যায়, হলুদ দেখা যায়, বিভিন্ন ধরনের রঙের দেখা যায়। তবে সেগুলো হচ্ছে হিমালয়ের পাদদেশ থেকে সংগ্রহ করা তাদেরকে। আর এটি হচ্ছে আমাদের দেশীয় যে ভ্যারাইটিগুলো হয় তাদের মধ্যেই একটি। সিঙ্গেল হয় পেটালস যুক্ত, ডাবলস পেটালস যুক্ত হয়। এটা দেখুন, এটা আমি কিনেছিলাম কিন্তু ডাবল পেটালসের বা দুই থাকওয়ালা, কিন্তু এটা দেখছি এখানে এসে তিন থাকওয়ালা হয়ে ফুটছে, অর্থাৎ তিনটে স্তর রয়েছে। এই যে একটা স্তর, এই যে একটা স্তর, এই যে একটা স্তর। ধুতুরার প্রচুর যে ঔষধি গুণ রয়েছে সে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। ধুতুরা গাছের ঔষধি গুণ সম্পর্কে পরবর্তী কোনো একটি ভিডিওতে আলোচনা করব। এই ফুলটির সন্ধ্যের সময় হলে একটা বেশ মিষ্টি হালকা গন্ধ থাকে এবং যত দিনের আলো ফুটতে থাকে ধীরে ধীরে সেই গন্ধ কোথাও যেন কমে যায়। গাছটা একটা ছোট্ট চার ইঞ্চির পটে লাগানো রয়েছে এবং মাত্র এক থেকে দেড় মাস হলো এর বয়স। এবং পরবর্তী সময়ে একে আমি বড় টবে দিয়ে দেব, কারণ দেখতে দেখতে বৃষ্টিকালও চলে এলো, আর বর্ষাতে ধুতুরা খুব একটা ভালো ও মানে একে পরিবর্তন করাটা, মাটি পরিবর্তন করাটা খুব একটা ভালো ফল দেবে না, কারণ এমনিতেই মাটি এখন ভেজা থাকে। তার উপরে কি হয় না, এই সময় মাটি পরিবর্তন করতে গেলে কিছু ফাঙ্গাল অ্যাটাক বা ইত্যাদি ইত্যাদি হতে পারে। ধুতুরা গাছের পরিচর্যা খুবই সাধারণ, খুবই স্বল্প।
কিভাবে এর পরিচর্যা করা হয় সেটাই হচ্ছে মূলত আজকের আলোচনার বিষয়। প্রাথমিক পরিচর্যার কথাই আমি বলবো, তবে বিশেষ যে পরিচর্যাগুলো সেগুলো এর পরবর্তী ক্ষেত্রে যখন আমি একে বড় টবে ট্রান্সফার করব তখন আপনাদের জন্য আলাদাভাবে তুলে ধরব। প্রাথমিক পরিচর্যা বলতে আমি এখানে একটা চার ইঞ্চির পট নিয়েছি, মাটির পট, নিতান্তই ছোট। এরকম একটা চারা আমি নিয়ে এসেছিলাম এবং পরে সেটা বাড়তে বাড়তে মোটামুটি এরকম একটা স্ট্রাকচার এসেছে। মাটি পরিবর্তনের সময়ও হয়ে গেছে, কিন্তু যেহেতু বর্ষাকাল চলছে তাই মাটি পরিবর্তন করতে আমি পারছি না। মাটির জন্য আপনারা দেখেই বুঝতে পারছেন ওয়েল ড্রেনেজড সয়েল দরকার, অন্য কিছুই নয়। এর জন্য যে আহামরি কোনো মাটি তৈরি করতে হয় তাও নয়, গ্রাম বাংলার এমনি আনাচে কানাচে জন্মায়। তবে যেহেতু আমরা টবে করব সেই হেতু আমাদেরকে টবে করতে গেলে টবের মাটিটাকে আমাদের ঝুরঝুরে মাটি বানাতে হবে। অর্থাৎ যে মাটিটা এঁটেল মাটি এবং তার সঙ্গে কিছুটা বালি ও সামান্য পরিমাণে হচ্ছে ভার্মি কম্পোস্ট, এই মিশালে হয়ে যাবে। মোটামুটি তিনটে রেশিও আমি ভাগ করে নিয়েছি, one is to one is to one. এক পাট মাটি, এক পাট লাল বালি এবং এক পাট হচ্ছে ভার্মি কম্পোস্ট। আর কিছু নুড়ি পাথরও আমি অল্প একটু মিশিয়ে দিয়েছি যাতে জলটা ভালোভাবে পাস করতে পারে। খাওয়ার বলতে এই গাছের এমনিতেই তো কোনো মানে বিশেষ খাবারের চাহিদা নেই, যে খাবারই দিন না কেন সেই খাবারটাই হচ্ছে এরা গ্রহণ করে। তবে ধুতুরা গাছের সত্যি বলতে কি বিশেষ কোনো সার দিতে লাগে না। এদের খাবার হিসেবে আপনি সরিষার গুঁড়ো খোল ইউজ করবেন, ওটা খুব ভালো। এবং দ্বিতীয় যে খাবারটা সেটা হচ্ছে নিম খোল। এর বাইরে আর বিশেষ কোনো সার এদের দিতে লাগে না। তবে আপনি যদি চান তাহলে এতে গোবরের সার প্রত্যেক মাসে একবার করে দিয়ে রাখতে পারেন, সেটা দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া আপনি ভার্মি কম্পোস্ট সেটাও দিতে পারেন, চা পাতা সার দিতে পারেন। এগুলো হচ্ছে ঘরোয়া খাবার, এই জাতীয় খাবারগুলো আপনি হচ্ছে একে দিয়ে দিবেন, দিলে আর বিশেষ কোনো সার দিতে এতে লাগে না। বিভিন্ন গাছে যেমন সমস্যা থাকে, এই গাছেও বেশ কিছু সমস্যা থাকে। হঠাৎ করে ডাইব্যাক হওয়াটা এদের একটা বড় সমস্যা ধুতুরার ক্ষেত্রে। কিংবা এই দেখুন, এটা তো প্রাপ্তবয়স্ক পাতা, তাই এরকম খসে গেল। অনেক পাতা থাকে যে পাতাগুলো হচ্ছে হঠাৎই দেখবেন হলুদ হয়ে খসে খসে পড়ে যাচ্ছে, কোনো কারণ নেই। তো এই জিনিসগুলো হচ্ছে ধুতুরা গাছের হয়। এছাড়া হচ্ছে এটা এটা মূলত ফাঙ্গাল অ্যাটাক থেকে হয়। আবার কখনো কখনো কি হয় না, অতিরিক্ত তাপ থেকেও এটা হয়। এই জাতীয় সমস্যাগুলো হয়। বেশি জল পেলেও হয়, আবার জল কম পড়লেও এই ঘটনাগুলো ঘটে। জলের ব্যাপারটা একটু আপনাদের মাথায় রাখতে হবে। সূর্যালোকে রাখবেন, তবে অতিরিক্ত কড়া যে সূর্যালোক সেই সময় টবটা সেমি শেডের দিকে রেখে দেবেন। এছাড়া আর বিশেষ কিছু করতে হয় না। এ গাছে আর একটা রোগ পোকার ভীষণ প্রাদুর্ভাব ঘটে, সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ এইরকম ফুলের গোড়ায় নয়তো পাতার গোড়ায় এইরকম জায়গাগুলো থেকে বেশিরভাগ হয় এবং হয়ে কি করে গাছটাকে ধীরে ধীরে মেরে ফেলে। তো মিলিবাগ হলেই আপনাকে কি করতে হবে না, প্রাথমিক অবস্থায় শ্যাম্পু গোলানো জল দিয়ে ট্রাই করবেন। যদি তাতে না যায় সেক্ষেত্রে আপনি একতারা স্প্রে করে দেখতে পারেন। এই গাছে পাতা খেকো বিভিন্ন ধরনের পোকা আসে বা পাতা ছিদ্রকারী পোকা, যেমন শুঁয়ো পোকার উপদ্রব হয়, ঝাঁঝির উপদ্রব হয়, ঝাঁঝি বলছি মাফ করবেন, ঝিঁঝি পোকার উপদ্রব হয় এবং এছাড়াও বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, লেদা পোকা, জাপ পোকা, এদের আক্রমণ হয় এবং পাতাগুলোকে এরকম ছাঁদা ছাঁদা করে খেয়ে খেয়ে চলে যায়। তো এই গাছের এই একটা পাতাতে এরকম হয়েছিল এবং সাথে সাথে আমি সাথে সাথে আমি প্রোফেক্স সুপার স্প্রে করার জন্য আর কোনো সমস্যা হয়নি এবং আর পোকা আসেও নি। তো এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে ধুতুরা গাছের ক্ষেত্রে বিশেষ কোনো ইয়ে লাগে না। আর প্রোফেক্স সুপার দিলে এমনিতেই রোগ পোকা খুবই কম লাগে। তবে এটা মাথায় রাখবেন যে প্রোফেক্স সুপারটা সব ক্ষেত্রে ইউজ করা যায় না। আপনি যদি সবসময় প্রোফেক্স সুপার ইউজ করতে থাকেন তখন কিন্তু অন্য কোনো রোগ পোকা মানে অন্য কোনো ওষুধ এখানে কাজ করবে না। তো সব থেকে ভালো হয় মাঝে মধ্যে ইউজ করলেন ঠিক আছে, আর না হলে আপনি নিম তেলটা ইউজ করতে পারলে খুব ভালো। এখন বিভিন্ন কোম্পানির ভালো নিম তেল পাওয়া যায়। তো সেই নিম তেল দিলে কি হয় না, এই গাছে পোকামাকড়টা খুব সহজে আসে না। আরেকটা কথা বলবো, টবের মাটিতে যদি হাফ চামচ করে নিমখোল আপনি দিয়ে রাখেন তাহলে খাদ্যের যেমন যোগান দেয় তেমনি নিমখোল কি করে না পোকামাকড় দূর করে। এছাড়াও প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া আপনি একবার করে ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। গাছের গায়ে আপনি যেমন স্প্রে করে দেবেন তেমনি টবের মাটিতেও আপনি হচ্ছে ফাঙ্গিসাইডটা দিয়ে দেবেন। যদি এটা করতে পারেন তাহলে ফাঙ্গাল অ্যাটাক থেকেও গাছটাকে আপনি রক্ষা করতে পারবেন। তো ধুতুরার চারা প্রোপোগেশন আমরা কিভাবে করব? চারা দেখুন মূলত দুরকমভাবে করা যায়। এক হচ্ছে বীজ আপনি সংগ্রহ করবেন, এই যে ফুলটা ফুটেছে, ফুলের পরে এখানে ফল হবে এবং সেই ফল ফল পাকলে সেখান থেকে বীজ হবে এবং অটোমেটিক তার ফল ফেটে গিয়ে সে চারা তৈরি করে নেয়। তবে ডাল কাটিং থেকেও অনেকে বলে যে চারা তৈরি করা যায়, যদিও আমি সেটা ট্রাই করিনি, আমি বীজ থেকেই চারাটা সংগ্রহ করেছি। তো আপনারা চাইলে সেভাবেও করে দেখতে পারেন। ধুতুরা গাছের জন্য সূর্যালোক কেমন দরকার? ধুতুরা গাছ মূলত ফুল সানলাইটেরই গাছ, তাই সূর্যালোক বলতে সারাদিনের সূর্যালোক পেলে খুবই ভালো। জল বলতে মাটি যদি শুকিয়ে যায় তবেই জল দেবেন, অন্যথায় জল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। পরবর্তী ভিডিওতে মানে পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার একটা পর্বে আমি এর একে যখন বড় টবে আমি ট্রান্সফার করব, সেই বড় টবে ট্রান্সফার করার পর এর আপডেট ভিডিওটাও দেব এবং সেই সঙ্গে তখন এর ভেষজ গুণ সম্পর্কেও আমি আলোচনা করব। আজকের ভিডিও আপাতত এইটুকু। সংক্ষিপ্ত আকারে মোটামুটি ধুতুরা গাছের পরিচর্যার কথা বা ধুতুরা গাছ সম্পর্কে একটা কথা বললাম। ধুতুরা বিভিন্ন ধরনেরই হয়, সাদা, নীল, মানে এরকম নীলচে বেগুনি কিংবা ধরুন হালকা কালচে কালচে ভাব থাকে। এই নীলচে বেগুনি বা কালচে রঙের যে সমস্ত ধুতুরা, এদেরকে কনক ধুতরা বলা হয়, সাদা ধুতরাটাকে শ্বেত ধুতরা বলা হয়। এবং বর্তমানে বিভিন্ন রয়েছে, এটা যেমন তিন স্টিকওয়ালা, দু স্টিকওয়ালা, চার স্টিকওয়ালা, পাঁচ স্টিকওয়ালা, সিঙ্গেল স্টিকওয়ালা, সব রকমই রয়েছে। তো আপনি যেটা খুশি নিতে পারেন, পরিচর্যা প্রায় একই। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে ধুতুরা নিয়ে আবার একটা কোনো এপিসোড আমি করব এবং সেই এপিসোডে আরও ডিটেলসে আলোচনা করব। এটা ছিল প্রাথমিক একটা পরিচর্যার কথা, যে এই এক থেকে দেড় মাস আমরা কীরকমভাবে পরিচর্যা করব নার্সারি থেকে আনার পর। আর মোটামুটি দু তিন মাস হয়ে গেলে তারপরে একে আমি ট্রান্সফার করে দেব। তবে এর ট্রান্সফার করার বয়স অ্যাকচুয়ালি হয়ে গেছে, কারণ এর অবস্থাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এইটুকু একটা পটে এরকম লম্বা একটা গাছ, এখানে আর কোনো খাবারও পাচ্ছে না, কিছু পাচ্ছে না। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে বা পরবর্তী আরেকটি আলাদা এপিসোডে আমি ধুতুরা নিয়ে যখন আলোচনা করব তখন ডিটেলসে আরও কিছু কথা আমি বলবো। এর ভেষজ গুণ নিয়েও কথা থাকবে এবং এর বিষয়ে আরও বেশ কিছু কথা, আরও বেশ কিছু তথ্য আমি তুলে ধরব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটা করে ধুতুরা গাছ লাগান। আচ্ছা হ্যাঁ, এই প্রসঙ্গে আরেকটা কথা আমার মাথায় এলো, সেটা হচ্ছে যে যে ধুতুরা গাছের কথা বলছি, অনেকে মনে করেন যে বাস্তুতে বা বাড়িতে ধুতুরা গাছ লাগানো উচিত নয়। এ ধারণাটা সম্পূর্ণ যে মিথ্যা বা ভুল, সেটাও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজ আপাতত এইটুকু। টাটা।